ওদের জেলার পুলিশ, ওদের থানার পুলিশ ওর পরিবারের কাছ থেকে টাকা খাইছে আর আমাকে জানাইছে যে তোমাদের বাড়ি পুলিশ যাচ্ছে, তোমরা এখান থেকে সরো।
হুম হুম
তাই আমি আরো কথাবার্তা বলতাম ওই পুলিশের সাথে। তে আমার যখন এই কথা বললো ফোন দিয়ে যে তোমরা বাড়ি থেকে অন্য জায়গায় যাও, তো তখনই আমরা বাড়ি থেকে দৌড়াদৌড়ি করে বার বাড়ানোর পরে মনে করেন যে পানির মধ্যে তো আর নৌকা সহজে পাওয়া যায় না, দিশা বিশা না পায় আমরা পানির মধ্যে দিয়ে দৌড়াদৌড়ি লাগাই দিছি।
হুম হুম। এই যে তোমাদের হাত, ঠিক আছে, আমি আল্লাহর কাছে যাচ্ছি, তোমাদের এই হাত যেন একবারে মরণ পর্যন্ত এইভাবেই থাকে।
ওস্তাদ
আসলাম তো তোমার ঘরে বাড়ি, আসার কিন্তু একটা মূল কারণ আছে।
ওস্তাদ কারণ মারণ পরে শুনবো নি, আগে সাইড খায়ালেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া পরে তুমি এক গ্লাস ঠান্ডা পানি আমাকে দাও, খাবো
হ্যাঁ।
যাও স্মৃতি, এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে এসো।
না পরে খাবো না, সমস্যা নেই, এক গ্লাস পানি নিয়ে আসো, যাও।
ওস্তাদ তাহলে কন শুনি কারণটা কি?
হ্যাঁ, তারা একটু পানিটা খায় আলে।
ও আচ্ছা খান।
ওস্তাদ নেন, খালি পানি কিরকম হয়?
হ্যাঁ, না সমস্যা নাই, তুমি বসো বসো, থুয়াইছো গ্লাস থুয়াইছো, বসো।
গরম প্রচুর ওস্তাদ।
গরমের দিন গরম তো পড়বি। এখন বিষয়টা হলো কি, আমি আইছি এই যে নানান জন নানান কথা বলতেছে,
জি কি কারণ ওস্তাদ?
এই যে তোমারে বিয়ে শাদি নিয়ে, ঠিক আছে, মানে এই বিষয়টা আমি একটু জানবো তোমার কাছে, যে তোমারে কিভাবে বিয়ে হইলো, কি মানে সম্পর্ক কিভাবে গড়লে, নাকি বাড়ির থেকেই প্রস্তাব দিয়ে করলে, এই ইয়েটা একটু বলো, আমি আমি শুনি।
ও হ্যাঁ হ্যাঁ, আসলে ও ওর সাথে আমার এর আগে কথা হয়েছিল, অনেকদিন আগে একবার কথা হয়েছিল।
হুম
একবার কথা হওয়ার পরে ও তখন আমাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না ওস্তাদ।
হুম হুম।
তো ওর সাথে আমার সম্পর্ক তিন দিনের,
তিন দিনের?
মাত্র তিন দিন।
তাই?
আপনার হচ্ছে পঁচিশ সাত দুই হাজার চব্বিশ সেদিন রাত্রে ওর সাথে আমার দেখা স্টেজ প্রোগ্রামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও স্টেজ প্রোগ্রাম করে
দেহাটা কোন জায়গা হয়েছিল?
তিসিখালি ঘাসি বাবার মাজারে, মাজারে ওর সাথে আমার দেখা।
মাজারে? হ্যাঁ হ্যাঁ, তারপরে?
তো মাজারে দেখা হওয়ার পরে ওর সাথে কথাবার্তা বললাম, ওর থেকে নাম্বার নিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো নাম্বার নেওয়ার পরে দুই দিন ওর সাথে কথা বলার পরে, মানে যেদিন নাম্বার নিছি তার আগেও একদিন কথা হয়েছিল।
হুম হুম।
তো ওকে আমি বলছি যে তোমার তো আমার মনে ধরছে, তোমার ঘরের বউ বানাইতে চাই, তুমি কি বলো?
হুম, মানে ডাইরেক্ট প্রস্তাব।
হ্যাঁ, আমি ওই প্রেম প্রীতি ভালোবাসা আমার মনে করেন যে ইয়া নাই,
প্রস্তাবটা তুমিই দিছিলে না তোমার বাড়ির থেকে?
আমি দিছিলাম আমি দিছিলাম দেওয়ার পরে ও বলল যে না এভাবে কিভাবে হয়, আসলে পরিচয় তো বেশি দিনের না, আচ্ছা দেখি পরিবারে জানাই।
তুমি নিজেই? বাহ। হুম হুম
তা আমি আমার পরিবারে জানাইলাম, আমার পরিবার দেখলো, ওর ছবি দেখাইলাম, দেখার পরে বললো যে আচ্ছা ভালো, সমস্যা নাই, কথাবার্তা বলো, দেখো কি বলে। তারপর পরিবারের সাথে আমরা কথাবার্তা বলি।
হুম হুম
তারপরে তাকে বললাম যে তুমি তোমার পরিবারের সাথে আগে কথাগুলো ডিসকাশন করো। তো ও কথা বলার পরে ওর পরিবার বলছে যে না, যারা গান বলে তাদের সাথে মেয়ে বিয়ে দেবো না, এই কথা বলছিল। তো এই কথা যেহেতু বললো, আমি কিন্তু তাদের বলছি, ওর মায়ের সাথেও আমি কথা বলছিলাম যে আন্টি এভাবে, কিন্তু ওরা বলছিল যে না আমি গানালা ছেলের সাথে মেয়ে বিয়ে দেবো না।
হুম হুম।
তে
আচ্ছা, স্মৃতিশান গান গাইতো না?
হ্যাঁ,
তাহলে আর গানের কি এমন সমস্যা?
না মানুষজন বলে যে যারা গান করে তারা নাকি তিন চারটা করে বিয়ে করে, এই হচ্ছে কাহিনী।
এটা ভুল কথা।
তারপরে ও কথা বলার পরে যখন দেখলাম যে না বিয়ে দেবে না, তখন ওকে বললাম যে তাহলে তুমি আমার বাড়ি চলে আসো। তো তখন ও চলে আসছিল।
ও রাজি ছিল?
হ্যাঁ, ও রাজি ছিল।
হুম
মানে আমাদের দেখা হয়েছিল হচ্ছে পঁচিশ তারিখ, আপনার সাত মাসে, সাত মাসে পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ।
হুম হুম।
আর ও আমার বাড়ি আসছিল হচ্ছে উনত্রিশ তারিখ ওস্তাদ।
উনত্রিশ তারিখে।
উনত্রিশ তারিখ মানে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, পাঁচ দিন।
হুম
পাঁচ দিন পরে ওকে আমি নিয়ে আসছিলাম, গাড়ি করে নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে ওর বাড়ির থেকে লোকজন আসছিল, আসার পরে বিভিন্ন কথাবার্তা হওয়ার পরে মেয়েকে নিয়ে যাবি, কিন্তু ও তো যাবে না, ও না গেলে তো নিয়ে যেতে পারবে না।
হুম হুম হুম, এটা ঠিক, কারণ মেয়ে যদি রাজি থাকে তাহলে।
তারপরে পুলিশ টুলিশ নিয়ে আসছিল। নিয়ে আসার পরে মনে করেন অনেক ঝামেলার মধ্যে ছিলাম। তো সেখানে যখন ও আসে তখন তো আমাদের ওইদিকে পানির সময়, বর্ষার সময়, তো সে সময়ে আমাদের ওইদিকে পানি এক হাঁটু করে।
হুম হুম হুম
তো সে সময় পুলিশ নিয়ে আসছিল, মানে ওদের জেলার পুলিশ, ওদের থানার পুলিশ ওর পরিবারের কাছ থেকে টাকা খাইছে আর আমাকে জানাইছে যে তোমাদের বাড়ি পুলিশ যাচ্ছে, তোমরা এখান থেকে সরো।
হুম হুম।
তাই আমি আরো কথাবার্তা বলতাম ওই পুলিশের সাথে।
তে আমার যখন এই কথা বললো ফোন দিয়ে যে তোমরা বাড়ি থেকে অন্য জায়গায় যাও, তো তখনই আমরা বাড়ি থেকে দৌড়াদৌড়ি করে বার বাড়ানোর পরে মনে করেন যে পানির মধ্যে তো আর নৌকা সহজে পাওয়া যায় না, দিশা বিশা না পায় আমরা পানির মধ্যে দিয়ে দৌড়াদৌড়ি লাগাই দিছি।
হুম হুম। <laughs> মানে ইতিহাস করেছে।
পানির মধ্যে তো জি ওস্তাদ, তখন যদি একটা ক্যামেরা থাকতো বা ড্রোন থাকতো তাহলে দৃশ্যটা মনে করেন যে মানুষজন দেখলে একদম সিনেমার মতো হতো।
হুম হুম
পানির মধ্যে দৌড়াদৌড়ি, এরপরে বৃষ্টি হচ্ছে, মশালধারে বৃষ্টি, বৃষ্টির মধ্যে দৌড়াদৌড়ি করে মানে পাঁচ ছয় দিন একভাবে বৃষ্টি, বৃষ্টি থামার কোনো নাম নাই।
হুম হুম হুম
তাই মনে করেন পানির মধ্যে দৌড়াদৌড়ি করে ও তো চার পাঁচবার পড়ে যায়, উঠে ও তো দৌড়াইতে পারে না।
হুম হুম।
তাই তারপরে মনে করেন যে দিশা বিশা না পায় দেখলাম আমার পা কেটে গেছে, পা কেটে গেছে কি করবো, পরে কোলে করে নিয়ে আমি দৌড় দৌড় দিছিলাম।
হুম।
দৌড় দেওয়ার পরে তো আস্তে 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 এক মাস পরে আমার শ্বশুর শ্বশুর শরীর মাইনে নিয়েছিল। এখন আলহামদুলিল্লাহ ভালোই আছি।
বিয়েটা কিভাবে হইলো? ওই অবস্থায় তোমার বাড়ির থেকেই হলো বিয়েটা?
বিয়ে হ্যাঁ, মানে ওই যে ও চলে, হ্যাঁ আমার বাড়িতে হয়েছিল, মানে ওর পরিবার বলছিল যে তাহলে যেহেতু বিয়ে হচ্ছে তাহলে আপনারা সবাই আমার বাড়ি আসেন, এসে বিয়ে শাদী হোক।
হুম হুম
পরে এক মাস পরে আমার এখানে বিয়ে করছি, কিন্তু তারা বলতেছে যে না এই বিয়ে মানবো না। তো বললাম আচ্ছা ঠিক আছে। ওরা বলছিল যে আমাদের এখানে বিয়ে হবে, তো বললাম আচ্ছা ঠিক আছে। পরে ওকর বাপের বাড়ি পাঠায় দিয়া আমরা এখান থেকে যাইয়া আবার তুলে নিয়ে আসছিলাম শুধু।
হুম। ও, তার মানে ওখানে আবার ব্যাগ দিয়ে পরে রাজি টাজি হয়ে আবার পরে গা বিয়েটা হইলো।
হুম।
আচ্ছা, তাহলে তো মানে খুব ঝামেলার ভিতর দিয়ে বিয়েটা হয়েছে।
জি ওস্তাদ।
তো যাই হোক, এখন কি অবস্থা? এখন কি
না এখন আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই অনেক ভালোবাসে।
শ্বশুর বাড়ি যাও তো?
হ্যাঁ মাঝে মধ্যে যাই, মাঝে মধ্যে যাই আসি, ওখানে যা প্রোগ্রামও করি।
হুম।
আমার যেটা শ্বশুর আবার গান বাজনা করে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এত কিছু শুনলাম এনামুলের মুখে, এখন কি বর্তমানে তোমার কি, তুমি কি আহ, হয়তো বুঝতে চাও যে না আমার আসলেই আমি সুখী বা শান্তি পাইছি এরকম?
হুম। হ্যাঁ, সুখী তো আমি।
ও,
আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় আমি অনেক সুখে আছি এখন।
তো এখন তো আর এমন কোনো মনে হয় না যে না কি করলাম রে, এতবার একটা কা- কারণ ইয়ে ক- ঘটনা ঘটা নিলাম, ভুল করলাম, এটা সেটা, এমন হয়তো এরকম কিছু মনে হয় না?
সবার না, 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 এগুলো তো কিছু মনে হয় না।
ও, মনে হয় যে সুখী আছে।
হ্যাঁ, আমি অনেক সুখে আছি।
আলহামদুলিল্লাহ, এটাই আর কি।
আমার মতো হয়তোবা সুখে কেউ নাই, আমি যে সুখে আছি।
বাহ বাহ বাহ, কথাটা শুনে খুব ভালো লাগলো। কারণ হলো কি, এসব বিষয় দেখা যায় কি অনেক সময় মানে ছুটে যায়, একসাথে থাকে না, ছুটে যায়, ঠিক আছে।
হ্যাঁ একটু ঝামেলা হয়।
কারণ এই যে ও বলতেছে যে আমি খুব সুখী আছি, কথাটা শুনে খুবই ভালো লাগলো। এটা আমরাও চাবো যে আল্লাহ যেন তোমার একবারে সারা জীবন সুখেই রাখে, ঠিক আছে।
জি ওস্তাদ, দোয়া করবেন।
হুম।
তো তাহলে ওটা লাগে নাকি আর আর কি?
উস্তাদ আগে উঠবো কেন?
হ্যাঁ কি করবো?
তারা দুজন স্বামী স্ত্রী, তাদের মুখে ডুয়েট গান শুনবো।
হ্যাঁ হ্যাঁ ডুয়েট গান,
হ্যাঁ, বিয়ের ইতিহাসে দর্শকে শোনালাম, দর্শকে একটু বিনোদন দিতে হবে না?
তা অবশ্য ঠিকই কইছে, কারণ এনামুল মানেই তো বিনোদন।
জি ওস্তাদ।
হ্যাঁ।
আবার এনামুলের বউ সেও তো গান গায়।
আর এনামুল ভাই, তোমার বাসায় আসতে আমাদের যত কষ্ট হয়েছে, মানে মনে মনে হয় না এত কষ্ট জীবনে আমি আর উস্তাদ করছি।
ভাই আর বললেন না, আমার মানে আমাদের ওইখানে আমরা যে এখানে থাকি ওটা হচ্ছে মূলত চলন বিল ভাই। ওখানে রাস্তাঘাট সহজে পাকা নাই। আমাদের ওইখানে অর্ধেক পাকা হয়েছে আর অর্ধেক কাঁচা আছে, ওইখান দিয়ে হেঁটে আসা লাগে, এই জন্য মনে করেন যে কষ্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ পানির সময় তো একবারে নৌকার জন্য ধন্না ধরে বসে থাকা লাগে, কখন নৌকা আসবি তাই
হ্যাঁ একবারও।
আবার আসতে ভাবছিলাম হয়তো তোমার তোমার বাড়ি খুঁজে পাবো না, তা উস্তাদের আগে হয়তো আইছিল, তোমার বাড়িতে আবার
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ এর আগে গেছে
হ্যাঁ হ্যাঁ।
উস্তাদের সাথে চিনলাম।
আচ্ছা যাই হোক, তাহলে যেহেতু দুইজনই শিল্পী নাকি একটু গান না শুনলি কেমন হয়?
ওস্তাদ। হ্যাঁ হ্যাঁ জি ওস্তাদ। এই যে নেন তিথি ডুগিটা দাও তো
এনামুল, আসলে তুমি যে বিয়ে করছিলা আমি তো জানছিলাম, শুনছিলাম, আসলে এইরকম ভাবে যে তোমরা বিয়ে করছিলে এটা আমরা জানি নাই।
ভাই।
হয়তো শুনলাম, আমি শুনলাম, আবার অবশ্যই দর্শককে শোনাবো।
আমাদের বিয়ে যদি ভিডিও করা হতো ভাই, তাহলে সিনেমার থেকে কোনো অংশে কম হতো না।
এই শালা দাওয়াত কি দিছিস?
দিতে পারি নাই দাদা ভাই, আমি দাওয়াত পাইনি আমার বিয়েতে, আপনি কিভাবে দিব?
তাহলে তো আসতে পারবো না। যাই ওস্তাদ, আজ ওর বাসায় আসছি, আজ গরুর মাংস দিয়ে রান্না করবে, তারপরে খায়া বাদ যাবো।
ঠিক আছে।
আজ তো খাওয়াবি নাকি?
অবশ্যই ভাই, আমার বাড়ি আসছেন, খাওয়াবো না? না খাওয়ালে কি হয়? আর এখন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা ভাই।
না, আমি তো কথা শুনে তো বুঝলামই যে হয়তো দাম্পত্য জীবন অনেক সুখেরই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
দোয়া করে সারা জীবন যেন দুইজন দুইজনের হাত ধরে রাখতে পারো।
স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, এ বড় কঠিন কারিগর মনরে, এ বড় আজব জাদুঘর। স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুঘর। হে হে কালেমার মন্ত্র দিয়া দুই দুজনের দেয় বান্ধিয়া, কালেমার মন্ত্র দিয়া দুইজনের দেয় বান্ধিয়া। এই না বাঁধন থাকে ওরে মরণের পর, এই না বাঁধন থাকে ওরে মরণের পর। সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুঘর। হে হে দুজনার মিলন মাঝে স্বর্গ সুখের ঘন্টা বাজে, দুজনার মিলন মাঝে স্বর্গ সুখের ঘন্টা বাজে। দুনিয়ায় আসে হায়রে তাদের বংশধর, দুনিয়ার মাঝে আসে তাদের বংশধর। এ বড় কঠিন কারিগর মনরে, এ বড় আজব জাদুঘর। স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি। সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুঘর। সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুঘর। সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুঘর।
বাহ বাহ, সুন্দর সুন্দর, খুবই ভালো লাগলো।
ওস্তাদ, দুইজনের হাতটা একটু মিলে দেন, আপনি একটু দু আশীর্বাদ দিয়ে দেন,
হ্যাঁ রাজীব, সেটা তো অবশ্যই আইসি যখন বোঝো নাই। আর ওরে মানে বিয়ের কাহিনীটা তো খুব চমৎকার, মানে কি বলবো আর।
মানে দেখে অনেক মজা পেলাম শুনে।
আচ্ছা যাই হোক, শোনো এখন বিষয়টা হলো কি, এই যে তোমাদের হাত, ঠিক আছে, আমি আল্লাহর কাছে যাচ্ছি, তোমাদের এই হাত যেন একবারে মরণ পর্যন্ত এইভাবেই থাকে, ঠিক আছে?
ওস্তাদ জি ওস্তাদ, দোয়া করবেন।
হ্যাঁ, তোমাদের দাম্পত্য জীবন খুব সুখী হোক। যেহেতু তোমার মানে কি বলবো, স্মৃতি যেহেতু বলছে যে আমি সুখী, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো কথাটা শুনে।
জি ওস্তাদ।
এনামুল, তোমাদের বাড়িতে হয়তো বিদ্যুৎ নাই এখন না?
জি ভাই, এখন কারেন্ট নাই, মানে গরমের দিন যখন আসে ভাই তখন লোডশেডিং এত বেশি হয় যে গরমে থাকা যায় না।
এই যে তুমি ঘেমে গেছো, উস্তাদ ঘেমে গেছে, এই যে আমার আপুটাও ঘেমে গেছে, আমিও আরো বেশি ঘামছি।
হ্যাঁ হ্যাঁ
আপনি আরো বেশি আমাদের থেকে।
তা উস্তাদ, তাহলে একটা বাগানে যাই, একটু আড্ডা মাড্ডা দিয়ে আবার এসে গল্প গল্প করে বাড়িতে যাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো যাই, চলো ওই একটু বাগানে যাবো বসি।
আচ্ছা
বাগান তো আছে না?
হ্যাঁ আইসো।
হ্যাঁ আছে।